Hello everyone, আসসালামু আলাইকুম। আমি মাহবুবা রাব্বানি চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। এটা হচ্ছে বার্মিজ আচার, আর এটা সংরক্ষণ করে এক বছরের মতো আপনি রাখতে পারবেন। এখানে হচ্ছে আমি প্রথমে দেখাইতে ভুলে গেছি, কারণ এটা আপু বানিয়েছিল আর আমি বানাই নাই। প্রথমে হচ্ছে কেটে ধুয়ে এটা চিনি মিক্স করে আপনি এক ঘন্টার মতো রেখে দিতে হবে। রেখে এরপর হচ্ছে একটা ফ্রাই প্যান বসাবেন, বসিয়ে আপনি শুধু এটা দিয়ে দিবেন, আমগুলি দিয়ে দিবেন।
তো চিনি দিতে হইব।
আমগুলি আপনি ইচ্ছে মতো কেউ গোল করে কাটে, কেউ লম্বা করে কাটে। ওই পানিতেই আপনার আস্তে আস্তে করে এরকম ই হয়ে গেছে।
চিনি নাই তো।
তারপর চাইলে একটু হলুদ গুঁড়ো আর হচ্ছে গুঁড়া মরিচ দিয়ে দিতে পারেন, আর অন্য কিছু দিতে হয় না এটাতে।
দিয়ে দে।
এখানে হচ্ছে আমাদের আবার একটু চিনি কম হয়েছে, আর আচার আমগুলি অনেক টক ছিল, সেই জন্য আবার আমরা একটু চিনি দিয়ে দিয়েছি।
না, একটু বেশি হয়ে যাবে মনে হয়। তাহলে একটু নাড়া দিয়ে দাও।
একদম সহজ এই আচারটা। আর চিনি গলার সাথে সাথেই একটা মশলা করেছিলাম, আচারের মশলা, ওই আচারের মশলাটা দিয়ে দেওয়া হলো। অবশ্যই আচারটা বানিয়েছে আপু, আমি বানাই নাই কখনো আচার আর কি। আস্তে করে একটু নাড়াচাড়া করতে হবে যাতে না ভাঙে আমগুলি আর কি। তো এই তো আমার মশলা দেখেন বার্মিজ আচার রেডি। অনেক মজার আচারটা, আমিও খেয়ে দেখেছি, অনেক মজা হয়েছে। আপনারা বানাই বানাইতে পারেন, এক বছরের মতো রাখতে পারেন ফ্রিজে আর কি।
হ্যাঁ, ওই সময় চামচ দিয়ে খাইছি, ঠিক আছে দেখছি।
দেখেন কতটা লোভনীয় লাগছে।
হুম।
এদিকে আবার বানাইতেছি সবাই খাওয়ার জন্য আলু পরোটা। আমার দেখা যায় যে আমরা একজনে একটা পরোটা খাই, এর চাইতে বেশি খাওয়া হয় না, সেই জন্য তিনজনে তিনটা পরোটা নিয়ে নিলাম। আর আমার হাজব্যান্ড দেখা যায় যে বেশিরভাগ সময় বাইরে নাস্তা খায়, একটু দেরি হয়ে গেলে শুক্রবারে নাস্তা খায় বাসায়, আর যখন দেরি হয়ে যায় তখন খায়, এছাড়া খায় না। আর দেখা যায় যে মাঝে মাঝে আবার যদিও খেতে চায় রেডিমেড পরোটা থাকে, তখন ওইগুলো বেঁচে দেওয়া হয় এই আর কি। তো মাশাআল্লাহ আজকে আমার পরোটা পরোটাটা এক ফুলে একদম ডাবল হয়ে গেছে। আমার দেখে অনেক ভালো লাগছে, পরোটা বানিয়ে অনেক শান্তি পাইলাম। আসলে এরকম হলে ভালো লাগে। এই তো পরোটা আমার একটা দিয়ে দিলাম, দুই চুলে অবশ্য আমি দিছি, তাড়াতাড়ি হয়ে যাবে সেই জন্য। এই তো তেল দিয়ে দিলাম। অনেকে দেখি যে পরোটা দেওয়ার সাথে সাথে তেল দিয়ে দেয়, আসলে আমার কাছে ওই পরোটাটা থেকে এভাবে প্রথমে দিবে এতে একটা ফ্রাই প্যানে দেওয়ার পর আর একটু উল্টিয়ে দিবে, দেওয়ার পরে এরপর তেল দিলে এরকমভাবে ফুলে ওঠে, ভালো লাগে। অনেকে কি করে সাথে সাথে আগে তেল দিয়ে দেয়, তেল দিয়ে পরে ই দেয়, ওইটা আসলে পরোটাটা আমার ভালো লাগে না। আসলে যার যেরকম ইচ্ছে ওরকমভাবে, এই তো আমি এইভাবে বানাই সব সময় একদম।
পরোটা বলেন, মোগলাই পরোটা বলেন, সব কিছু। তো দেখেন মাশাআল্লাহ আমার পরোটাটা অনেক সুন্দর হয়েছে। এই তো আমার পরোটা ডান। এখন আবার ডিম পোস্ট করে নিব। এই আর কি। তো কার কাছে কেমন লাগছে আজকে ভিডিওটা অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।